আরেকটা জিনিস আন্নম স্যার, আমি হচ্ছে আমাদের যারা পঁয়তাল্লিশ BCS যারা কোয়ালিফাই করছে, ভাইবা দিবে যারা, তাদের জন্য আমি এটা বলে রাখছি, আমি মানে গ্রুপেও মানে বিভিন্ন জায়গায় যে সাফল্য একাডেমি তাদের জন্য always open, any kind of পরামর্শ, any kind of suggestion, any kind of hesitation, যে কোনো কিছুর জন্য, এটা সরাসরি হতে পারে, পেজের মাধ্যমে হতে পারে, ইনবক্সের মাধ্যমে হতে পারে, অথবা অথবা যে কোনো মাধ্যমে হতে পারে। তারা তাদের যে কোনো সাজেশনের জন্য, পরামর্শের জন্য সাফল্য একাডেমিতে যে কোনো সময় চলে আসতে পারে, এসে পরামর্শ নিয়ে যেতে পারে, কিভাবে ভালোভাবে ভাইবাটা দিতে পারে, বা হচ্ছে কি ভাইবাটা আরও কীভাবে রিচ করতে পারে, ভাইবাটা আরও কীভাবে ভালো হতে পারে, এই জন্য সাফল্য একাডেমির সাথে তারা মানে ওয়ান টু ওয়ান কমিউনিকেট করতে পারে। সাফল্য একাডেমির যেই বিশাল একটা মানে BCS ক্যাডারদের একটা প্যানেল আছে, টিচাররা আছে, মানে সবসময় তাদের জন্য থাকবে। হ্যাঁ, এটা আমি মানে ওপেনলি ডিক্লেয়ার করে দিছি, আমার পেজেও করেছি, আজকে লাইভেও করে দিলাম। সুতরাং যারা আছেন যে BCS রিটেন কোয়ালিফাই করছেন কিন্তু একটু হেজিটেশন আছেন যে কিভাবে ভাইবার প্রস্তুতি নেবেন বা কি নেবেন না না নেবেন, তো আমার মনে হয় যে তারা আমাদের সাথে এনি টাইম তারা কমিউনিকেট করতে পারেন, যুক্ত করতে পারেন, যুক্ত হতে পারেন, সেটা ফোনের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, এটা আমাদের সাথে তারা কমিউ মানে অ্যাটাচ থাকতে পারেন আর কি।